হরে কৃষ্ণ। শাস্ত্রচক্ষুর আজকের গীতার ক্লাসে সকলকে স্বাগতম। আজকের পর্বে আমি প্রথম অধ্যায়ের দশ নং শ্লোকটির শুদ্ধ উচ্চারণে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই নয় নং শ্লোকটির শুদ্ধ উচ্চারণে আলোচনা করেছিলাম। তো পূর্ববর্তী ভিডিওটি যারা দেখেননি উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করছি। আমার এই চ্যানেলটিতে যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মা ভিরক্ষিতম পর্যাপ্তং তুইদমেতেষাং বলং ভীমা ভিরক্ষিতম। এখানে উচ্চারণ করলাম অপর্যাপ্তং, অন্তস্থ জয়ের উচ্চারণ অন্ত্যেষ্টিয়র মতো হয়, সেজন্য এর উচ্চারণ কেমন হবে? অপর্যাপ্তং। এখানে অপরি র কেন আসলো? এখানে রেফ যদি থাকে তাহলে এর উচ্চারণ কার মতো হয়? রয়ের মতো হয়। তাহলে উচ্চারণ কেমন হবে? অপরিয়াপ্তং, মানে আমরা প পর্যন্ত উচ্চারণ করেছি, এরপরে তং উচ্চারণ করলাম, তাহলে অপরিয়াপ্তং। তদস দন্তস পর্যন্ত উচ্চারণ করছি, তদস মাকং, তদস মাকং। বলং ভীষ্মা, এখানে মূর্ধন্যস্য উচ্চারণ ভীষ, অর্থাৎ মূর্ধন্যস্য শয়ের উচ্চারণ হবে, আমরা প্রথম ক্লাসে বলেছিলাম। তো উচ্চারণ কেমন? ভীষ্মা, ভীষ্মা। ভিরক্ষিতম, কেন ভিরক্ষিতম? এখানে ক্ষীয়কে যদি আমরা ভাঙি তাহলে ক যোগ মূর্ধন্যস্য পাই, এখানে আমরা যদি ভেঙে উচ্চারণ করি তাহলে হবে কেমন? ভিরক্ষিতম, ঠিক আছে, ভিরক্ষিতম, ভিরক্ষিতম। পরিয়াপ্তন তুইদমেতেশাং, কেন? কারণ এখানে অন্তস্থ ব রয়েছে, আর অন্তস্থবের উচ্চারণ কার মতো হয়? উয়োর মতো হয়। তাহলে তুই, তুই, তুই দ মেতেশাং, তুই দ মেতেশাং। বলং ভীমা, একই রকম ভিরক্ষিতম, ঠিক আছে। আরেকবার, অপরিয়াপ্তং তদস্মাকং বলং ভীষ্মা ভিরক্ষিতম পর্যাপ্তং তুইদমেতেষাং বলং ভীমা বিরক্ষিতম। আরেকবার বলছি, অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মা বিরক্ষিতম পর্যাপ্তং তুইদমেতেষাং বলং ভীমা বিরক্ষিতম। আশা করি বুঝতে পেরেছেন। অনুবাদ: আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমার পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। তো এই সমস্ত শ্লোকের অনুবাদ এবং তাৎপর্য অর্থাৎ তাৎপর্য যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যাগুলো আমাদের এই চ্যানেলেরই আরেকটি প্লেলিস্টে প্রদান করা হবে। তো এই ডেসক্রিপশনের লিঙ্কে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা সেই লিঙ্ক থেকে এই শ্লোকগুলোর তাৎপর্য দেখে নেবেন। তো আরও আমরা একটু দেখে নিই শ্লোকটি শুরু করে পড়লে কেমন হতে পারে, এবং এখানে আপনাদের সুবিধার জন্য আমি আরও সেটিকে ভেঙে দিয়েছি। অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মা বিরক্ষিতম পর্যাপ্তন তুই তউই, তার মানে একসাথে উচ্চারণ করলে তুই ত মেতেশাং বলং ভীমা বিরক্ষিতম। তো যদি আমরা শুরু করে বলি কেমন হবে? অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মা বিরক্ষিতম পর্যাপ্তং তুইদমেতেশাং বলং ভীমা বিরক্ষিতম। আরেকবার, অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মা বিরক্ষিতম পর্যাপ্তং তুইদমেতেশাং বলং ভীমা বিরক্ষিতম। আমি আরেকবার বলছি, অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মা বিরক্ষিতম পর্যাপ্তং তুইদমেতেশাং বলং ভীমা বিরক্ষিতম। তবে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভিডিওতে কমেন্ট করবেন। এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং ইতোমধ্যে আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণ।